আজকে সকালের নাস্তা রুটি, ডিম, বাসি তরকারি, মাছ, ফুলকপি, ভাত, এই দিয়ে খাবো। মনোযোগ দিয়েছে পড়াশোনায়, এই যে হাত আঁকাচ্ছে, হাত। হুম, আমার মা নাস্তা খাইয়ে পড়াশোনা করতেছে। হ্যাঁ, হাত আঁকাচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর, গুড গার্ল। হুম হুম হুম। প্রতিদিন নাস্তা খাইয়ে একটু পড়বা, হ্যাঁ, তাহলে তোমার মনে থাকবে বাবা। তুমি তুমি পড়াশোনা করো, আমি সবজি কাটি। হ্যাঁ, দুপুরের রান্নার জন্য একটু রেডি করব সবজি, পুঁই শাক কাটবো, পুঁই শাক আর ডাল করবো আজকে। হ্যাঁ বাবা, হ্যাঁ, একা একা পড়াশোনা করো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, শুইল, শুয়ে শুয়ে লিখবে। হচ্ছে তো, হচ্ছে, লিখো। হ্যাঁ, তুমি না আমার গুড গার্ল। এই তো, এই তো, এই তো, হ্যাঁ পেরেছি, আম্মু আমার পেরেছি। পেন্সিল ঘুরাইতে পারে, হাত ঘুরাইয়ে একটু শিখাইলেই শিখতে পারবে, কিন্তু হাত ধরে ও পেন্সিল ঘুরাইতেই দেয় না, একা একা পেন্সিল ঘুরাবে, কি করা যায়। এই সবজি এটা ধুয়ে আনবো, ধুয়ে কুকারে দিয়ে দেবো সিদ্ধ, সিদ্ধ হবে। এদিকে আমার মেয়ের সাথেও খেলা করব। বেগুন ভর্তা হবে। তোমাকে এখন আঙ্গুর দিব, হ্যাঁ বাবা, আঙ্গুর খাবা। হ্যাঁ, আঙ্গুর ছুলে দিব আমি, ধুয়ে দিব, ধুয়ে দিব। এরকম না ছুলে দিলে ও খাবে না। খাও, বিচি নাই, বিচি ফেলে করে দিচ্ছি, তুমি খাও। শুন আম্মু, কি করছো? আমি ভাত রান্না করছি, তুমি কি করছো? তুমি পানি দিয়ে খেলা করছো? আচ্ছা আচ্ছা। মা রান্না করছে, তুমি রান্না করো।
কি রান্না করছো কিছু দুদু? এ ময়না, ময়না।
আসো, রুম মুছবো দুজন মিলে না মা? রুম মুছবো দুজন মিলে, মা মেয়ে মিলে। মুছো দেখি কেমন মুছতে পারো। হুম, মুছো মুছো। এই তো থামো। আম্মু আম্মু, এই যে তোমার জন্য মগ, এটা দিয়ে ববো করবা, হ্যাঁ, গোসল করবা আর সকালে পানি নিয়ে ব্রাশ করবা। হুম, আর এটাতে এই যে এটাতে এটাতে টাকা রাখবা, টাকা ঢুকা রাখবা এই দিক দিয়ে, হ্যাঁ। আর এটাতে আমি কাজ করব, এটাতেও আমি কাজ করব। হ্যাঁ, এই দুইটা দিয়ে আমি কাজ করব আর ওই দুইটা দিয়ে তুমি। আম্মু, এই যে এখানে দশ টাকা ঢুকাও, এই যে এখানে দশ টাকা ঢুকাও। হুম, দশ টাকা ঢুকাও, ঢুকা। এই তো ঢুকাইতে পারছে। টাকা ওখানে ঢুকায় রাখবা, হ্যাঁ। হুম, হবে দুপুরের ভাত। ওকে এখন ভাত খাওয়াই দিব। যে ওকে ভাত খাওয়াই দিতেছি। মোবাইল দেখবে, মোবাইল না দেখলে ভাত খাইতে পারে না।
আমি শসা আর লেবু কেটে রাখি, পেঁপে কাটবো, শসা কাটবো, লেবু কাটবো। তুই বসে থাকো, হ্যাঁ বাবা, তুমি এখানে সুন্দর করে বসে থাকবা, কান্দু করবা না। আমি এগুলা কেটে রেডি করি, বাবা আসবে দুপুরে খাইতে। ঢাকন খুঁজতে খুঁজতে হয় না, ঢাকন এখানে রেখে দিয়েছি মনে নেই। ঢাকন এখন কাটবো। ছুরি কোথায়? ছুরি। বাইরে মেঘলা আকাশ, বৃষ্টি নামতে পারে, বৃষ্টি নামতে পারে। এই যে শসা, পেঁপে, লেবু কাটলাম। আম্মু কোথায় গেছিলা? বৃষ্টি দেখতে। বাইরে বৃষ্টি পড়ছে না, বৃষ্টি দেখতে গেছিলা? বৃষ্টিতে ভিজবা না, হ্যাঁ বৃষ্টিতে এখন ভিজতে হবে না, বাইরে বৃষ্টি পড়ছে, ভিজবা না। ঠিক রাখি। এখানে কি দিয়ে মুছবো? এই যে এই যে বৃষ্টি, বৃষ্টি পড়ছে বাবা, বৃষ্টির মধ্যে হাঁটি হাঁটি করতে ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে। যে ফল, ফল ফল, ওই যে ফল।
ᱦᱮᱸ ᱠᱷᱟᱱ ᱢᱟ ᱪᱟᱴ ᱦᱮᱸ
হুম,
ᱟᱸᱡᱚᱢ
তিতা এটা।
ᱵᱚᱞᱚ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱢᱮᱛᱟ ᱫᱤᱧ ᱛᱟᱦᱮᱸ ᱚᱱᱟ ᱵᱷᱤᱛᱨᱤ ᱨᱮ ᱚᱱᱟ ᱠᱩᱸᱫᱽᱨᱤ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮ ᱢᱮᱛᱟ ᱫᱤᱧ ᱢᱮᱱᱫᱟ
হুম, এই যে কোমর ধরে তুমি কোথায় যাচ্ছ? কোমরে হাত দিয়ে হাঁটতেছো। ওখানে যাব না, এখন যাব না, বাবা আসবে ভাত খাইতে, পরে যাব বিকেল বেলা, বিকেল বেলা যাব, বিকেল বেলা। বন্ধু বন্ধ বন্ধ। আচ্ছা আমি শুনতে ভুল করেছি। গাড়ি আসতেছে বাবা, ওই যে গাড়ি আসতেছে, এখানে দাঁড়ায় থাকো। ওই যে ওই যে গাড়ি আসতেছে, এখানে দাঁড়ায় থাকো। পাতা কেন ধরবো বলো? দাও, ওটা ধরো না, হাত গন্ধ করবে।
ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱢᱟ ᱵᱤᱫᱷᱚᱨ ᱫᱟᱭᱟ ᱜᱮ ᱵᱤᱪᱟᱨ᱾
হুম, হাত গন্ধ করবে বাবা। গাড়ি আসতেছে, গাড়ি গাড়ি আসতেছে। এখানে দাঁড়। গোবরের লন্দা না পিউরি, গোবরের লাঠি বানাইছে, কি সুন্দর খড়ি হবে এটা দিয়ে ভাত রান্না হবে। এই যে মরিচ, সেই মরিচ। টাটা দা বাবা, আবার দেখা হবে।